উপস্থিত আজকের নড়িয়া উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত আমাদের নবাগত জেলা প্রশাসক মহোদয়, তার সাথে নড়িয়ার সুধীবৃন্দের মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত নড়িয়ার উপজেলার প্রশাসনের উচ্চ পর্যায়ের অফিসারবৃন্দ, যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে নবাগত আমাদের শরীয়তপুর জেলার গার্জিয়ান, শরীয়তপুর জেলার ডিসি মহোদয়, অনেকের বক্তব্যের মাধ্যমেই নড়িয়ার সমস্যা এবং সম্ভাবনা উনি শুনেছেন। আসলে সমস্যাগুলি প্রায় শতভাগই চলে এসেছে, উনি মনোযোগ দিয়ে শুনেছেন, আমরাও শুনেছি। যেহেতু সমস্যা এবং সম্ভাবনাগুলি উনি অবগত হয়েছেন, আমরা বক্তব্য আর বাড়াবো না, সময় অত্যন্ত সংক্ষিপ্ত। জোহরের আজান হয়েছে, নামাজ পড়তে হবে এবং ওনারও আরও কিছু মিটিং আছে। আমি শুধু একটু আমার পূর্ব পূর্ববর্তী এক বক্তা বলে গিয়েছেন, মোটা দাগে কিছু কথা বলেছেন, তো সেই কথাগুলোর এবং অন্যান্য বক্তারা যা বলেছেন তার মধ্যে বেশি গুরুত্বপূর্ণ আমাদের নড়িয়া ব্রিজটি। এই নড়িয়া ব্রিজটি যেহেতু এলজিইডি মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, আপনি ডিসি মহোদয়, আপনি শরীয়তপুরের গার্জিয়ান, শরীয়তপুরের প্রত্যেকটি গ্রাম এবং পাড়া মহল্লার উন্নয়ন এবং নড়িয়ার এবং শরীয়তপুরের সমস্ত এলাকার উন্নয়ন হলে আপনার কৃতিত্ব হবে, এবং যদি কোথাও ব্যাঘাত ঘটে সেটা আপনার বদনাম হবে। সুতরাং যেহেতু একটি দলীয় সরকার এখন নেই, একটি অন্তর্বর্তীকালীন সরকারের সময় আপনি হচ্ছেন আমাদের মূল গার্জিয়ান। আমরা যারা আছি রাজনৈতিক নেতৃবৃন্দ, আমরা সরকারের কাছ থেকে অর্থাৎ সরকারের সরকারের সহায়ক হিসেবে আমরা ভূমিকা পালন করতে পারি, আপনাদেরকে সহযোগিতা করতে পারি, কিন্তু সরকারের পক্ষ থেকে কিছু করার এখন আমাদের নেই। তারপরে ব্রিজটি নিয়ে আমরা অনেক কাজ করেছি। আমাদের যে নেতা আছে জনাব শফিকুর রহমান কিরণ, উনি জেলা বিএনপির সভাপতি এবং আমাদের এলাকায় নির্বাচন করেছিলেন। আপনি হয়তো জেনেছেন, অবগত হয়েছেন, উনি এই ব্রিজটি করার জন্য ঠিকাদারের সাথে সহ ইঞ্জিনিয়ারদের নিয়ে বসে উনি কিছু মানে এখানে ওনার যেই এই কাজটি করার জন্য কিছু ইনস্ট্রুমেন্ট দিয়েছে, যেটা অনেক টাকার খরচ হয়েছে এবং উনি নগদ টাকা দিতে চেয়েছে, তবু ব্রিজটি হোক এবং এই ঠিকাদার করুক, সেই ঠিকাদার কাজটি করেনি, সেটা এখন রিটেন্ডার হতে যাচ্ছে। আপনার প্রতি আমাদের অনুরোধ, আমরাও কথা বলেছি, আপনিও কথা বলবেন। আপনি যত যত সম্ভব, যত দ্রুত সম্ভব এই ব্রিজটি যদি আবার যেটা রিটেন্ডার হবে সেই টেন্ডারটি যদি সম্পন্ন হয় এবং কাজটি দ্রুত সম্পন্ন হওয়ার সম্ভাবনা থাকবে। এটা হচ্ছে সবচেয়ে নড়িয়ার এবং সবচেয়ে নড়িয়ার নড়িয়ার মানুষের বড় বড় দুর্ভোগ। আর অন্যান্য সমস্যাগুলির কথা এসেছে, আপনি জানেন নড়িয়ার হাজার হাজার ছেলেরা বিদেশে থাকেন এবং বছরে কোটি কোটি টাকা রেভিনিউজ আসে। যে রেভিনিউজ নড়িয়া আসে সেটা শরীয়তপুরে অন্যান্য উপজেলায় আসে না। সুতরাং এটি একটি সম্ভাবনাময় উপজেলা এটি, এবং এই নড়িয়ার মানুষ, নড়িয়ার যারা নেতৃবৃন্দ আছে এবং নড়িয়ার যারা সাধারণ মানুষ আছে, আপনি জানেন, আপনি জেনেছেন হয়তো পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরে আপনার প্রশাসনিক কর্মকর্তা যারা ছিলেন, বিশেষ করে থানা পুলিশের কর্মকর্তা যারা ছিলেন এবং প্রশাসনিক কর্মকর্তা যারা বিগত দিনে ছিলেন এবং এখনো যারা আছেন, তাদের সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এবং সম্পূর্ণভাবে সততার সহিত তাদের সাথে সহযোগিতা করে যাচ্ছি এবং তাদের কাঁধে কাঁধ মিলিয়ে তাদের সাথে কাজ করে যাচ্ছি, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি। এই পর্যন্ত নড়িয়ার কোনো আইন শৃঙ্খলার কোনো ব্যত্যয় ঘটেনি, নড়িয়ার বড় ধরনের কোনো অপ্রীতিকর অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দু চারটি যে ঘটনা ঘটেছে সেটি আপনি অবগত হয়তো আছেন। সুতরাং আমরাও আগামী দিনে নড়িয়ার সাধারণ মানুষ এবং নড়িয়ার সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সবাই মিলে আপনার প্রশাসনের যারা কর্মকর্তা আছেন, কর্মচারী বৃন্দ আছেন, তাদের সহযোগিতা এবং আমাদের সহযোগিতায় সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই নড়িয়াকে এক উন্নয়নের মডেল হিসেবে আমরা দাঁড় করাতে চাই এবং নড়িয়ার সমস্ত সমস্যার সকলে মিলে আমরা সমাধান করতে চাই। নড়িয়ার সমস্ত সম্ভাবনাকে আমরা আরো উজ্জ্বলতম, উজ্জ্বল উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করতে চাই। বিশেষ করে আপনি যেহেতু এই জেলার ডিসি, আপনাকে আপনাকে মনে করতে হবে আপনি এই নড়িয়ার সন্তান, আপনার এই নড়িয়ার মাটিতে আপনার জন্ম। যদি আপনি এভাবে মনে করেন নড়িয়ার মানুষকে আপনি আপনার আপন করে নিতে পারেন, আপনি আমাদের নড়িয়ার মানুষের যত দুঃখ দুর্দশা এবং সকল যত সমস্যার কথা বলেছে আপনি অবশ্যই এটা অনুধাবন করবেন এবং আপনি হৃদ্যতার সহিত আপনি এই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা করবেন। এবং আপনার প্রশাসনের যারা কর্মকর্তা কর্মচারী বৃন্দ আছে তাদেরকে আপনি অনুরোধ করবেন আমাদের এই সমস্যাগুলি সমাধান করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনি এসেছেন, আপনাকে নড়িয়াবাসীর পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম। এবং আপনি অনেকদিন আমাদের মাঝে থাকেন, এই শরীয়তপুর জেলায় থাকেন, এই কামনা করি এবং সেই বাসনা রেখে, সেই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।